শুল্ক আরোপের বিষয়ে ট্রাম্পকে চিঠি দিতে এত তাড়াহুড়ার দরকার ছিল কিনা প্রশ্ন তুলেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ রেহমান সোবহান। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ এবং এর প্রভাব নিয়ে এক আলোচনায় তিনি বলেন, আগে চিঠি দেওয়ার মানে এই না যে বেশি সুবিধা দেওয়া হবে। বাজার অর্থনীতি ছুড়ে ফেলে ট্রাম্প আবারও যুক্তরাষ্ট্রকে শিল্পায়নের দিকে নিয়ে যাওয়ার চেষ্টায় কতটা সফল হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। রিজভী নেওয়াজের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গত বুধবার বাংলাদেশের ওপর নতুন করে সাঁইত্রিশ শতাংশ মার্কিন শুল্ক আরোপের ঘোষণার পাঁচ দিন পর সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউএসটিআর বরাবর আরও একটি চিঠি দিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। প্রধান উপদেষ্টা চিঠিতে আগামী তিন মাসের জন্য শুল্ক আরোপের সিদ্ধান্ত স্থগিত রাখার অনুরোধ সহ যুক্তরাষ্ট্র থেকে বাড়তি তুলা আমদানি, সয়াবিন এবং অন্য পণ্য আমদানি বৃদ্ধির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। পলিসি রিসার্চ ইনস্টিটিউট পিআরআই এর আলোচনায় বিষয়টি নিয়ে কথা বলেন অধ্যাপক রেহমান সোবহান।
We have somehow immediately responded to this by sending off a letter to the U S president. Why we were in such a hurry to do this uh, without working out and understanding the full implications. You have been advising the uh, government when you met them that this will not work and you need to return to Stalinism and go back to a command economy in which, um, in which uh, Mahmood will be ordered to import all his cotton from the United States.
No, no, that's, that's
Uh, and then they will be ordered to import all their soya bean from the, the, the edible oil industry will be ordered to import, and an executive order, and you will get, uh, uh, six months, uh, you will be fined if you do not do that. I mean, they are all private sector people who will be importing their goods from where it is economic for them to actually do so.
বাজার অর্থনীতির প্রবক্তা দেশটির হঠাৎ করে এমন নীতিবদলে বিস্ময় প্রকাশ করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই অর্থনীতিবিদ।
All my friends over here, ones who were less enthusiastic about market forces, are now great acolytes of market economics. But unfortunately, uh, the country from where you learned all your market economics is now moving away from that process. And, uh, you are now having to deal with this new world order. Uncertainty will come in, and uncertainty is the biggest enemy of investment.
আলোচনায় গবেষক, ব্যবসায়ী নেতা, ব্যাংকার সহ সুশীল সমাজের প্রতিনিধিরা ট্রাম্পের শুল্ক আরোপের প্রভাব নিয়ে মতামত তুলে ধরেন। Rizvi Nawaz, Channel I, Dhaka.